যেহেতু গরমকালে আমাদের স্কিন ড্রাই হয়ে যায় না, সেহেতু অনেকের ধারণা গরমকালে ত্বকে আবার moisturizer ইউজ করে হবেটা কি, অথচ প্রচণ্ড গরমে আমাদের ত্বকে হতে পারে সানট্যান, স্কিন ড্যামেজ কিংবা ডিহাইড্রেশন, ত্বকের পিএইচ ভারসাম্যটাও নষ্ট হয়ে যায় এই গরমে। তাই গরমকালের জন্য দরকার লাইট ওয়েট একটা moisturizer, যেটা খুব বেশি ক্রিমি হবে না কিংবা মাখার পরে স্কিনটা একেবারে প্যাচ প্যাচে তেল তেলে অয়েলি ভাব থাকবে না। আর এই তেল তেলে ভাবটা কারোরই ভালো লাগে না। মুখটা থেকে যদি তেল গড়িয়ে গড়িয়ে পড়তে থাকে তাহলে শুরু হয়ে যায় সকলেরই অস্বস্তি। তাই তো জেল বেস লাইট ওয়েটের কিছু প্রোডাক্টের সম্পর্কে আজকে তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, গরম হোক বা শীত, moisturizer ইউজ না করলে কিন্তু স্কিনটার পুরোপুরি ক্ষতিই হয়ে যায়। গরমের কোন moisturizer ইউজ করব, গরমে বা শীতে খুব ভালো একটা moisturizer কিন্তু ইউজ করতে হবে। moisturizer টা যদি তোমরা স্কিপ করে দাও তাহলে কিন্তু তোমাদের স্কিনে হতে পারে রিঙ্কেল, স্কিন ড্যামেজ হয়ে যায় কিংবা স্কিনে পিগমেন্টেশন এসে যায়। তাই দিনে দুবার কিন্তু moisturizer টা ইউজ করতেই হবে। সো বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে গরমের জন্য, স্পেশালি গরমের জন্য জেল বেস কিছু moisturizer এর রিভিউ শেয়ার করব। এখানে আমি দশটা জেল বেস প্রোডাক্টের রিভিউ শেয়ার করব। প্রথমেই যেটা রেখেছি সেটা হলো Neutrogena bright boost gel cream. এটা একটা জেল ক্রিম, তো এটা গ্লোয়িং স্কিনের জন্য এবং non-comedogenic. এটা মেন উমেন সবাই ইউজ করতে পারে। আর এর দাম হলো কিন্তু চারশো আঠেরো টাকা। ডার্ক স্পটটাকে রিডাকশান করে, এটা অয়েল ফ্রি পুরোপুরি। সো নিউট্রোজেনা ব্রাইট বুস্ট এই প্রোডাক্টটা কিন্তু অসম্ভব ভালো একটা প্রোডাক্ট। তোমরা চাইলে এটাকে তোমাদের ফেসের জন্য ইউজ করতে পারো। আর একটা সপ্তাহের মধ্যে তোমরা স্কিনে কিন্তু তফাৎটা অনুভব করবে। তো এটা তোমরা যদি ইউজ করো তাহলে কিন্তু তোমাদের স্কিনের দাগ ছোপগুলো যেমন দূর হবে, স্কিনটা ব্রাইট হবে, আর যেহেতু non-comedogenic তো অ্যাকনে পিম্পলের সমস্যা হবে না। তো দ্বিতীয়ত এখানে যেটা রেখেছি সেটা ডট অ্যান্ড কির seventy two hydrating gel plus probiotic. এটার দামটা হলো দুশো পঁচানব্বই টাকা। এটা একেবারেই লাইট ওয়েট জেল moisturizer. আর এই moisturizer টার ইনগ্রিডিয়েন্টস লিস্ট হলো, দেখো হাইলোরনিক অ্যাসিড আছে, প্রোবায়োটিক আছে এবং রাইস ওয়াটার আছে। হাইলোরনিক অ্যাসিড moisturizer করে স্কিনটা, প্রোবায়োটিক স্কিনটাকে সফট স্মুথ করে, এছাড়া দেখো রাইস ওয়াটার স্কিনটাকে গ্লোয়িং করে। এটা কিন্তু কম্বিনেশন স্কিনের জন্য একেবারেই সুইটেবল এবং dry skin যাদের তারা কিন্তু এটা ইউজ করতে পারবে না। এটা ডার্ক স্পটটাকে রিডাকশান করে এবং অয়েল ফ্রি এবং এর জন্য এটা কিন্তু মেন উমেন সবাই ইউজ করতে পারে। এবং দেখো তৃতীয় নাম্বারে আমি রেখেছি, থার্ড হলো ল্যাকমি অ্যাবসোলেটের হাইড্রা প্রো স্কিন জেল। এটাও কিন্তু খুব ভালো একটা moisturizer, ফোর নাইনটি থ্রি এর রেট। আর এটা কিন্তু সমস্ত স্কিনের জন্য suitable, light weight, non oily এবং ফাস্ট অ্যাবজর্বিং। মেন উমেন এটা সবাই ইউজ করতে পারে। আর এটার মধ্যে আছে হাইলোরনিক অ্যাসিড এবং পেন্টাভিটিন আছে, যেটা ময়শ্চারাইজারটাকে কিন্তু একেবারেই লক করে দেয়। এটাও কিন্তু খুব ভালো তোমাদের স্কিনের জন্য। নাম্বার ফোরতে আমি যেটা রেখেছি Garnier bright complete vitamin C, এটা সিরাম জেল, এর দাম হলো একশো ষাট টাকা। এটা সাত দিনের মধ্যে সমস্ত ডার্ক স্পটটাকে রিমুভ করে, নাইনটি ফোর পারসেন্ট স্কিনটাকে গ্রেজি হতে দেয় না, not oily এবং স্কিনটাকে ইনস্ট্যান্ট ব্রাইট করে এবং ভিটামিন সি সিরাম সমস্ত দাগ ছোপটাকে কিন্তু দূর করে, অ্যালকোহল ফ্রি এবং প্যারাবিন ফ্রি একটা প্রোডাক্ট।
স্কিন
এরপরে নাম্বার ফাইভে রেখেছি মামাআর্থ অ্যাকোয়া জেল। এটার দাম হলো ছশো নিরানব্বই টাকা। এটা ফেস moisturizer একটা জেল, সেভেন্টি টু আওয়ার্স পর্যন্ত স্কিনে হাইড্রেশন রাখে এবং এর মধ্যে আছে goodness of Himalayan thermal water, seventy two hours hydration রাখে, keep skin fresh and plump, suitable for all skin type এবং মেন উমেন এটা সবাই ইউজ করতে পারে। আর এটা ইউজ করার পদ্ধতি হলো সামান্য একটু হাতের মধ্যে নেবে এবং তারপরে জল দিয়ে এটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে।
এরপরে
সিক্সথ পজিশানে যাকে রেখেছি পিলগ্রিম চব্বিশ কে গোল্ড gel moisturizer. দেখো এটা একটা ভালো moisturizer এবং এর মধ্যে আছে ডার্ক স্পটটাকে এটাকে যেমন রিমুভ করে, স্কিনটাকে স্মুথ করে এবং ফেসটাকে কিন্তু গ্লোয়িংও করে। সাথে সাথে এটা কিন্তু স্কিনের টেক্সচারটাকে সুন্দর করে। আলফা আরবুটিন আছে এবং হাইলোরনিক অ্যাসিড আছে। ইউজ করার পরে একটা গোল্ডেন গ্লো তোমাদের স্কিনে চলে আসবে। দেখো vegan free, cruelty free, dermatologically tested এবং F D A approve, no paraben, no sulphate, no toxin এবং প্লাস্টিক পজিটিভ। এটা সাত নম্বরে যেটাকে রেখেছি সেটা হলো সিম্পলের জেল ক্রিম। এটা স্কিনটাকে হাইড্রেটেড রাখে, বুস্ট ওয়াটার রিটেনশন এবং protects the skin barrier, skin ব্যারিয়ারটাকে protect করে, ময়শ্চারাইজারটাকে একেবারেই লস হতে দেয় না এবং এটা স্কিনটাকেও গ্লোয়িং করে, স্মুথ করে এবং স্কিনকে একেবারে ডিহাইড্রেশন হতে দেয় না। তো বন্ধুরা এর মধ্যে আমি দেখো এ আট নম্বরে যেটা রেখেছি সেটা হলো Plum rice water and niacinamide clear. এর দাম হলো চারশো নিরানব্বই টাকা। এটাও একটা moisturizer জেল। এটা স্কিনটাকে ইভেন করবে, স্কিন ব্যারিয়ারটাকে রিপেয়ার করবে, স্কিনটাকে অনেক বেশি প্লাম্পি করবে এবং ফেডস ব্লেমিশেস, যেসব ব্লেমিশ দাগ ছোপ সেগুলোকে ফেড করে দেবে। নন গ্রেসি, নন অয়েলি একটা moisturizer. দিনে দুবার তোমরা এটাকে ইউজ করতে পারো এবং স্কিনে হান্ড্রেড পারসেন্ট নন স্টিকি। এটা চার সপ্তাহের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আর দেখো ন নম্বরে যেটা রেখেছি সেটা হলো ল্যাক্টোক্যালামাইন। এটাও খুব ভালো জেল বেস একটা moisturizer. এর দামটা হলো একশো ষাট টাকা। এটাও মেন উমেন সবাই ইউজ করতে পারবে। এটাও ওয়াটারটাকে বুস্ট করবে, ডিহাইড্রেশন হতে দেবে না স্কিনটাকে এবং স্কিনের moisturizer একেবারে লক করে দেবে এবং লাইট ওয়েট একটা জেল, স্কিনটাকে দিন দিন গ্লো করবে। এটা তিনশো percent instant hydration, ninety percent strong moisturizer, non sticky, quick absorbing. আর দেখতে পাচ্ছ এর মধ্যে আছে vitamin E, seven multiweight hyaluronic acid, allantoin এবং নিয়াসিনামাইড, ভিটামিন বি ফাইভ, এইসব কিছু কিন্তু এর মধ্যে আছে। এরপরে দশ নম্বরে যেটা রেখেছি সেটার দাম হলো দুশো কুড়ি টাকা, পন্ডস সুপার লাইট জেল। এটা কিন্তু খুবই লাইট একটা জেল, এর দামটাও দেখতে পাচ্ছ দুশো কুড়ি টাকা। এবং এই প্রোডাক্টটা কিন্তু হাইড্রেটেড করবে স্কিনটাকে। এর মধ্যেও আছে হাইলোরনিক অ্যাসিড, যার জন্য স্কিনটা গ্লোয়িংও করবে, স্কিনটা ড্রাই হতে দেবে না, non oily, non sticky, lightweight এবং ফর অল সিজন, সমস্ত সিজনে তোমরা এটা ইউজ করতে পারো। এই হলো আমার দশটা প্রোডাক্টের রিভিউ, আমি নিজের মতো করে সাজিয়ে নিয়েছি, চাইলে তোমরা এগুলো ইউজ করতে পারো। আর যদি রিভিউটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। আর নোটিফিকেশান বেল আইকনটাকেও প্রেস করতে একেবারেই ভুলে যেও না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন।